এই তোরা কাকা ধরে এসছিস রে?
বাড়ি কি ভালো করে ঘুমাই কি?
রসটা নুনতা নুনতা লাগছে কেন?
আরে ছি ছি, ইয়া তো মুত মুত গন্ধ করছে। একই খাইছো গো, ফেল দাও ফেল দাও।
কিরে আতিকুর, মাঠে সব মুনিশ এসছে তো চারা তুলতে?
হ্যাঁ হ্যাঁ মোড়ল মশাই, মাঠে মুনিশ লেগে গেছে, আপনি কোনো চিন্তাই করেন না।
শোন, অনেক কষ্ট করে বাংলাদেশ থেকে ওই টিনে কুড়া চালের পিছন এসেছি। ওই ধান কিন্তু ভালো করে লাগাতে হবে। আমি কিন্তু সারা বছর ওই চালেরই ভাত খাবো। এই চালের ভাত না খেলে আবার সকালে আবার পেট ঝেড়ে আগা হয় না।
মোড়ল মশাই, আপনার হাগা হবে কি করি? গত বছর যা ধানগুলা হইলো সবই তো বেশি টাকার লোভে বাংলাদেশে বেচে দিলেন। খান তো ওই কন্ট্রোলের 15 কেজি চাল, তা আবার এক মাস ধরি। পেটে বেশি খাবার না গেলে কখনো পেট ঝেড়ে হাগা হয়?
तेरा तो गेम बजाना पड़ेगा।
আতিকুর, চেয়ারটা একটু দে তো।
ও মোড়ল মশাই বসবেন নাকি? দাঁড়ান দাঁড়ান, চেয়ার দিচ্ছি।
কত কষ্ট করে ফুড সাপ্লাইয়ের অফিসে কি পয়সা খরচ করি এপিএল কার্ড দেখি অন্তর্দায় কার্ড করেছি, তার চাল পাচ্ছি, লিবো না তো ছেড়ে দিব। আর ওই চাল আমি একা খাই নাকি রে, তুইও তো খাস। তুই না থাকলে তো আমি ওই চালে এক মাসের জায়গায় 2 মাস দাঁড়াতু।
সেই তো আলু গুটার কন্ট্রোলের চালের ভাত, আর আই খেয়ে খেয়ে আমার শরীরটাও শেষ হয়ে গেল। নিজে তো চিয়াইছেই না, আবার আমাকেও চিয়াইতে দিচ্ছে না।
কিরে তুই দাঁড়িয়ে থাকবি না যাবি?
হ্যাঁ হ্যাঁ চলেন মোড়ল মশাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ঘুম ঘুম আমি ঘুমাবো, ঘুম হচ্ছে আমার স্বপ্ন স্বপ্ন।
কিরে আতিকুর, এ মুনিশ কি এক পায়ে এখানে চা তুলে দাঁড়িয়ে আছে নাকি এখান থেকেই শুরু করছে?
কি জানি বাপু, আমার তো তাই মনে হচ্ছে। দাঁড়ান জিজ্ঞেস করি। ওগো, এই মুনিশটা কি এখান থেকে চারা তুলছে না এক পায়ে চারা তুলে এসেছে?
না না, ও যখন থেকে চারা তুলতে লেগেছে ওর ইঞ্জিল ওখানেই বন্ধ হয়ে গেছে।
কিরে, চা তোলা বাদ দি এখানে দাঁড়িয়ে আছিস যে, ইঞ্জিনটা চালু কর। মুনিশ সব এগিয়ে গেল যে। আরে শালা, এ আমি কাকে কি বলছি? এ তো ঘুমাচ্ছে। এই, তোরা কাকে ধরে এসেছিস রে? দেশে ঘরে আর মুনিশ বাহিনী।
বাবু, ও তো আমাদের পাড়ার আলসা আলমগীর।
আরে চিচি, তোরা এই আলমগীরকে ধরে এসেছিস? এই আলমগীর, আলমগীর!
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
তোর কিছু বলি?
ये कैसे हो गया?
কি হলো কি হলো?
এই, তুই এবার চা তোলা বাদ দি ঘুমাচ্ছিস কেন?
না বাবু, ঘুমাচ্ছিনি, আমি একটু স্লিপ মোডে চলে গেছি নু।
তোকে আর স্লিপ মোডে যেতে হবে না, তুই এখন বাড়ি যা।
ঠিকই বলেছেন, এইসব ধান ফান লাগানো আমাকে দিয়ে হয়। আমি চলে গেল বাবু, বাড়ি গিয়ে ভালো করে ঘুমাই কি।
ঘুমের ভেতরে আছে যে মজা, আর কেউ তো বোঝে না ঘুমেই মজা।
আমি ছাড়া কেউ আর জানে না, ঘুমের রাজা আমি একা একা। জীবনে কি বা করুণা, ঘুমালে কেউ তো বুঝে না। আমি যেদিকেই তাকাই ঘুমেই দেখতে পাই, চারিদিকে মনে হয় ঘুম ঘুম। আমি ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে। ঘুমাইতে পাইলে পৃথিবীর শান্তি, চোখের ভেতরে ঘুম আসলে আমি ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে।
হ্যাঁ গো বৌমা, এত বেলা হলো, মাঠের মুনিশ সব বাড়ি চলে গেল, সে আমাদের আলমগীরের যে দেখা নাই।
দেখেন গা, মনে হয় কাজ শেষ হওয়ার পর কোন গাছতলায় বসে ঘুমাইছে। এই আমার মতো মেয়ে পেয়েছিলেন বলি আপনার এই আলসি ছেলের সাথে আমি সংসার করছি। অন্য মেয়ে হলে না কবেই বাড়ি ছেড়ে চলে যেত।
শুনো বৌমা, আলসি লোক নিয়ে আমিও সংসার করেছি। স্বামী একটু আলসি হলে বউদেরকে একটু মানিয়ে নিতে হয়, বুঝছো?
মা, কথাটা আপনি ভুল বললেন, আব্বা কখনোই আলসে ছিল না। কাজের সময় কাজ ঠিকই করতো, একটু ঘুমাইতো বেশি। আর আপনার ছেলে যে সারাদিন কাজকর্ম কিছুই করে না, সারাদিন ভূত ভূত করে ঘুমায়।
লাও লাও, অনেক হয়েছে, তুমি এবার চুপ করো, আমি দেখি ছোড়া আবার কোথায় ঘুমিয়ে আছে।
নাজমা, দুটো খেতে দাও তো। শালা কাজ করতে কি খুব হাঁপিয়ে গেছি গো, খুব আলসি ধরে গেছে।
বাপ, কাজ তো কখন ছুটি হয়ে গেছে, তা তুই এতক্ষণ কোথায় ছিলি?
মা, খুব আলসি ধরে গেছিল তো, তার লেগে ওই বটতলা একটু ঘুমাচ্ছিলাম।
দেখ বাপ, এত আলসি হোসনি, না হলে কবে দেখবি তোর এই আলসি পুনার লেগে বড় একটা ক্ষতি হয়ে যাবে।
এ তুমি মানুষ না মাঠের মোষ গো? মানুষ মাঠ থেকে কাজ করে এসে আগে গা ধুয়ে আসে, আর তুমি গা না ধুয়ে খাবো বলছো?
আরে বোঝে না বোঝে না, এই গা ধুতে যাওয়ার যা খাটনি, আগে খেয়ে একটু গায়ে বল করবো, তারপরে তো গা ধুতে যাবো। ভট ভট করে না, আমাকে দুটো খেতে দাও।
ঘুম ঘুম কুড়ি ছেলে কুড়ি ছেলে।
বৌমা, ও না খেয়ে শুনবে না, তুমি ওকে আগে খেতে দাও, আমি পানিটা নিয়ে এসে দিচ্ছি।
ঘুম ঘুম আমি ঘুমাবো, কুড়ি ছেলে কুড়ি ছেলে কুড়ি ছেলে, ঘুম ঘুম আমি ঘুমাবো, ঘুম হচ্ছে আমার স্বপ্ন স্বপ্ন, ঘুম ঘুম ঘুমাবো।
কি গো, তুমি খাবার চেয়ে আবার ঘুমিয়ে গেলা যে? উঠো, এ দেখো খাবার নিয়ে এসেছি, খেলাও।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও।
ওগো তাড়াতাড়ি খেয়ে নাও, গা ধুয়ে আসো, বিকালে আবার মায়ের বাড়ি যেতে হবে। মা আবার ফোন করেছিল, আমাদের লেগে হাঁস জবাই করেছে আর আলু চিলে রুটি করেছে।
ঠিক আছে ঠিক আছে, আমাকে শান্তি করে খেয়ে দাও তো, যাও।
আমি খাবো পেটু কালগির, পেটু কালগির।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমি ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইতে পাইলে পৃথিবীর শান্তি, চোখের ভেতরে ঘুম আসলে আমি ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি।
কি গো, তোমার খাওয়া দাওয়া হলো? গা ধুতে কখন যাবা? আরে ছি ছি, এই মিনসি তো আবার ঘুমিয়ে গেছে। এ খেলি আমি কি করব বলো ধিনি? ওগো উঠো, দিয়ে গাটা ধুয়ে আসো।
রে ভাই রে না।
বৌমা, ও ঘুমাচ্ছে, ওকে একটু ঘুমাতে দাও। এমনি মাঠে খাটাখাটনি করে এসেছে তো। ও তোমার বাপের বাড়ি যাওয়ার আগে আমি না হয় পানি দিয়ে হাত পা ধুয়ে দিব।
না না মা, ও বলে শুনবো না। এমনিতে আপনার ছেলে আজকে 5 দিন গা ধোয়নি, দেখছেন না এমনি গা দিয়ে ইঁদুর পচা গন্ধ বেরোচ্ছে। শুনেন মা, আমি যা বলছি আপনি তাই করেন। আপনি আগে শাড়িটা গোজেন। এই দেখো সাবান থাকলো, সূর্যা হয়ে পানিতে গা ধুয়ে আসবা।
হ্যাঁ বাপ, তাড়াতাড়ি গা ধুয়ে বাড়িতে আয়।
মা, মা,
ও বাপ, তোরা চলে এসেছিস? আয় আয় আয়। জামাই এসো, ঘরে উঠি বসো।
হ্যাঁ মা, হেঁটে হেঁটে আসনু তো খুব হাঁপিয়ে গেছি, আমি ঘরে গিয়ে বসনু। লেন।
মা, তোদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না মা, এই তো এইটুকু আর এইটুক। মা, আব্বা কই? আব্বাকে তো দেখতে পাচ্ছি নি।
ও, তোরা আসবি বলি তোর আব্বা বাজারে বাজার করতে গেল। চ ঘরে গিয়ে বস গা।
আরে সর্বনাশ, যাহাই মুখ চাপি গেল যে, এখন এতখানি রাস্তা আমি যাব কি করি? সারা কি করি, আর তো থাকতেও পারছি নি।
ঘুম ঘুম আমি ঘুমাবো, ঘুম হচ্ছে আমার স্বপ্ন স্বপ্ন, ঘুম ঘুম ঘুমাবো আমি, ঘুম ঘুম। কুড়ি ছেলে কুড়ি ছেলে।
এই তো যুক্তি পেয়ে গেছি, খাটনি করে আর মুততে যাব না, এই হাড়িতে কাজটা সেরে ফেলি।
হ্যালো, ওরা কেন?
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है भाई?
সালা সকালবেলায় উঠে ফেলে দেবো তাহলে হয়ে যাবে, এখন একটু ঘুমেলি।
কুড়ি ছেলে কুড়ি ছেলে।
কুড়ি ছেলে কুড়ি ছেলে কুড়ি ছেলে কুড়ি ছেলে, ঘুম ঘুম আমি ঘুমাবো, ঘুম হচ্ছে আমার স্বপ্ন স্বপ্ন।
ওগো শুনছো?
কি হলো গো, কিছু বলছো নাকি?
হ্যাঁ বলছি, ওই একটা মাটির হাঁড়ি দাও দেখি, ওই গমের ব্যারেলটা একটু আলকাতরা লাগাইতে হবে, দোকান থেকে আলকাতরা নিয়ে আসি।
তোমার আবার কাজ? আমি এখন মাটির হাঁড়ি কোথায় পাবো বলো দিনি? দাঁড়াও দেখছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে আসো। আনো গো তাড়াতাড়ি, কি করছো?
এ দেখো, কালকে বুড়ি রাজা মিষ্টির হাঁড়িটা নিয়ে এসেছিল, এই হাঁড়িটাই পেলাম। মিষ্টি তো সব খাওয়া হয়ে গেছে, তো এই হাঁড়িটাই নিয়ে যাও।
ঠিক আছে দাও। কি গো হাঁড়িটা তো ভারী ভারী লাগছে, হাঁড়িতে কিছু আছে নাকি?
কি আবার থাকবে, মিষ্টি তো সব খাওয়া হয়ে গেছে, তাহলে হয়তো মিষ্টির রস থাকতে পারে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
আরে শালা, কালকে রাতকের মুখটা তো ফেলা হয়নি, এখন কি করে মেকআপ দিই? আব্বা মিষ্টির রস ফস কি হবে, ও ফেলি দেন গা।
না গো বাপ, এই মিষ্টির রস দিয়ে আমার মুড়ি খেতে খুব ভালো লাগে, তো রসটা যখন আছে ফেলে আর দিব কেন? সিমরান তুমি দুটি মুড়ি দাও, আমি এই রসটার সঙ্গে একবারে মেখে খেয়ে চলে যাই, সকাল থেকে কিছু খাওয়াও হয়নি।
না না আব্বা, ও মিষ্টির রস ফস খায়েন না, ও খেলে কোথায় পেটে রোগ ফোগ হবে।
না না বাপ, মিষ্টির রস দিয়ে মুড়ি খেলে কিচ্ছু হবে না আমার, ছোটবেলায় কত খেয়েছি কিচ্ছু হয়নি আমার, তুমি চিন্তা করো না।
লাও, জামাইয়ের সামনে তোমারও কাজ নাই, মিষ্টির রস দিয়ে এভাবে মুড়ি খাবে।
আরে জামাই হলো তো কি হলো, জামাই আমার ছেলের মতন, দাও। কি ব্যাপার সিমরান, মিষ্টির রসটা নুনতা নুনতা লাগছে কেন?
এই লোকটা আবার কি বলে, মিষ্টির রস কোনোদিন নুনতা নুনতা লাগে নাকি? কই দেখি। আরে ছি ছি, এত মুত মুত গন্ধ করছে, একই খাইছো গো, ফেল দাও ফেল দাও।
আরে সর্বনাশ, এবার তো ধরা পড়ে যাবো মনে হচ্ছে। না না, আমি ঘরে গিয়ে ঘুমাই।
এই সত্যিকারে বলো তো ওই হাঁড়িতে কি ছিল? না হলে তোমার ভাগ্যে কিন্তু খুব কষ্ট আছে, আমি বলে দিলাম।
ছেড়ে দাও ছেড়ে দাও, বলছি বলছি।
আরে ছি ছি, তুমি করিছো কি গো? শ্বশুর বাড়িতে এসে তুমি বাথরুমে মুততে যাওনি, হাঁড়িতে মুতে রেখে দিয়েছো। তোমার শরীরে এত অলসতা, তুমি কি জীবনেও পাল্টাবে না? ছি ছি ছি, তোমার মতো লোক এই বাড়িতে থাকলে আমার মান সম্মান থাকবে না। আর আমি এই বাড়িতে এক মিনিট থাকবো না। চলো এক্ষুনি বেরিয়ে চলো। ওঠো।
ঘুম ঘুম, আমি ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে। ঘুমাইতে পাইলে পৃথিবীর শান্তি, চোখের ভেতরে ঘুম আসলে আমি ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে।
এ আলমগীর বাপ, বাপ রে, একটু উঠ না বাপ।
কি হলো মা, কি বলছো?
বাপ, এ আমার খুব হাঁপানি উঠে গেছে, আবার আমার ওষুধটাও ফুরে গেছে। তা বাপ, তুই একটু বাজার থেকে আমার এই ওষুধটা এনে দে না।
মা যাহাই ঘুম আসছে গো, পরে এনে দিলে হবে না?
না বাপ, বিশাল কষ্ট হচ্ছে, তুই তাড়াতাড়ি যা বাপ।
ঠিক আছে দেও। শালা খাটনি করে এখন আবার ওষুধ আনতে যেতে হবে না, খুব ঘুম আসছে, একটু ঘুমিলি।
ঘুম ঘুম আমি ঘুমাবো, কুড়ি ছেলে কুড়ি ছেলে কুড়ি ছেলে, ঘুম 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 আমি ঘুমাবো।
মা, আপনার কি হলো মা? মা, আপনি এইভাবে আমাদেরকে ছেড়ে গেলেন কেনে মা? আমি একটু ঘাটে গা ধুতে গেছিল, আর এর মধ্যে কি হলো মা?
আরে ছি ছি ছি, মেয়েটা কিভাবে মরে গেল গো?
আরে ও মরবে না, ওর তো হাঁপানি রোগ ছিল, সব সময় মুখের সামনে ফ্যাস ফ্যাস করে কি একটা লিত, তাহলে মনে হয় ওই হাঁপানির লেগিন মরে গেছে।
মা মা মা। চাঁদের আলোয় বসে তোমায় খুঁজি মা।
বাপ, তুই আবার ঘুমিয়ে গেছিস? তোকে বলেছিলাম না তোর এই ঘুমের জন্য একদিন বড় ক্ষতি হয়ে যাবে। এবার তো
বাপ বাপ।
নীরব দয়াল তোমার ডাকি।
মা, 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 তুমি কোথায়?
ওগো, তুমি এরকম করছো কেনে? তোমার কি হয়েছে?
মা মা মা।
কি গো, তোমার কি হয়েছে? আর তুমি এই অন্ধকার ঘরে লাইট না জ্বালিয়ে হেরিকল জ্বালিয়ে বসে আছো কেনে?
দেখো নাজমা, যেই মা আমাকে একদিন জীবন দিয়েছিল, সেই মাকে আমি আজ অলসতার কারণে হারিয়ে ফেললাম। সেই জন্যই আমি আজ কষ্ট পাচ্ছি। আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না নাজমা।
দেখো, তুমি যা ভুল করে ফেলেছো তা তো আর বদলানো যাবে না, কিন্তু তুমি যদি এই ভুল থেকে শিক্ষা না নাও তাহলে কখনো জীবনে বড় হতে পারবা না। চলো, রাত্রের খাবার হয়ে গেছে, আমরা খেয়ে শুয়ে পড়ি।